বসার জায়গা নেই, দাঁড়িয়ে খাচ্ছি কলকাতার পুরিয়ার ঘুগনি। বর্তমান পরিস্থিতিতে নিউ মার্কেট একদম খালি হয়ে গিয়েছে। অনেকেই এখানে বাংলা জানে, অনেকে বলতে ম্যাক্সিমাম মানুষই এখানে বাঙালি, বাংলা কথা বলে। কিন্তু আপনি যখন কাউকে বাংলায় কিছু জিজ্ঞেস করবেন, সে আপনাকে হিন্দিতে জবাব দিবে। এটার কারণটা আমি জানি না, এটার কারণটা কি দাদা? হ্যাঁ ভাই, এক্সপেন্সিভ ভাই, 55,000 টাকা।
55,000 টাকা।
সম্প্রতি বাংলাদেশের সহিংসতা এবং আন্দোলনের কারণে ইন্ডিয়া এবং বাংলাদেশ দুই দেশেই তার ব্যাপক প্রভাব পড়েছে। চলে আসলাম দাদাদের দেশে। এখন আছি ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের অন্যতম বাংলাদেশি অধ্যুষিত ট্যুরিস্ট এরিয়া নিউ মার্কেট। তো নিউ মার্কেটের অবস্থা এখন এত খারাপ যাচ্ছে, একদম খালি বলা যায় যে এখানে কোনো লোক নেই গত 8-10 দিন থেকে। কারণ বাংলাদেশের যে চলতি আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন, সেটার কারণে দুই দেশের বর্ডার মোটামুটি বন্ধ হয়ে যায়। তো সেটারই প্রভাব ব্যাপকভাবে পড়েছে ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের কলকাতার এই অন্যতম বাংলাদেশি অধ্যুষিত ট্যুরিস্টিক এরিয়া নিউ মার্কেটে। তো আমি আপনাদেরকে দেখাই যে নিউ মার্কেট এরিয়াটা এখন কত খালি। এখানকার মানুষের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি যে এই নিউ মার্কেটের অবস্থা নাকি কখনো এরকম ছিল না বা থাকে না। সবসময় বাংলাদেশি ট্যুরিস্ট বা অন্যান্য ব্যবসায়ী যারা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসে, সেই মানুষগুলো দ্বারা এই নিউ মার্কেট এরিয়া সবসময় নাকি জমজমাট থাকে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে নিউ মার্কেট একদম খালি হয়ে গিয়েছে। দর্শক দেখুন, এই হলো নিউ মার্কেটের বর্তমান পরিস্থিতি, একদমই খালি। ধরতে গেলে এখানে কোনো মানুষই নেই বলা যায়। দোকানপাটগুলো একদমই খালি যাচ্ছে। 150 বছরের পুরনো কলকাতার এই হিস্টোরিক্যাল নিউ মার্কেট, যেটা ট্যুরিস্টদের জন্য শপিংয়ের অন্যতম একটি মার্কেট। এখানে যারা বেড়াতে আসে মোটামুটি এখান থেকেই বিভিন্ন ধরনের শপিং করে নিয়ে যায়। এখানে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, আর যেই কারণে এই জায়গাটি মানুষের কাছে পপুলার। এই এরিয়াতে অনেক হোটেল আছে, মানুষ যারা এখানে বেড়াতে আসে আশেপাশে এখানেই হোটেল নিয়ে থাকে। স্পেশালি যারা বাংলাদেশ থেকে আসে তারা সবসময় চেষ্টা করে নিউ মার্কেটের আশেপাশে কোনো হোটেল নেওয়ার জন্য, কারণ তাদের জন্য এই জায়গাটা একটা সেন্টার। কারণ অনেকেই বর্ডার ক্রস করে আসে, তো এখান থেকে খুব সহজেই হাওড়া যাওয়া যায়, শিয়ালদহ যাওয়া যায়, যে কারণে এই নিউ মার্কেটটা একটা সেন্টার পয়েন্ট হিসেবে বিবেচিত হয়ে আসছে বহু কাল ধরে। বাংলাদেশ থেকে যে সমস্ত মানুষ ইন্ডিয়াতে আসে, এমন কোনো মানুষ নেই যারা এই নিউ মার্কেট সম্পর্কে জানে না। কিন্তু দেখুন নিউ মার্কেটের এখন বেহাল দশা, শুধুমাত্র বাংলাদেশে যে এখন চলমান আন্দোলন সহিংসতা হচ্ছে সেই কারণে। নিউ মার্কেট এরিয়াটি কয়েকটি পার্টে বিভক্ত। যেমন এখন আমি যেখানে হাঁটছি এই পুরো এরিয়াটা তো নিউ মার্কেট, আবার এটার পাশে যে মেইন রাস্তা আছে, রাস্তার পাশ জুড়েও অনেক দোকানপাট আছে, সেটাও নিউ মার্কেটের আওতাভুক্ত।
আমি এখন নিউ মার্কেট এরিয়ার এই মেইন পার্ট থেকে ঘুরে রাস্তার দিকে যাচ্ছি, দেখে আসি রাস্তার কি অবস্থা। রাস্তাঘাটে দোকানপাটের অভাব নেই, মেইন সড়কের পাশ দিয়ে সব হকারের দোকান। তো আমি এখন মেইন এই যে নিউ মার্কেটের পার্শ্ববর্তী যে হকার স্ট্রিট যেটা, সেটার ভিতরে প্রবেশ করব। দেখা যাক সেখানে তারা কি ধরনের প্রোডাক্ট বিক্রি করছে। তো এই হলো নিউ মার্কেট সংলগ্ন হকার স্ট্রিট। তো এই এরিয়াতেই মূলত রাস্তার পাশ দিয়ে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী বিক্রি হচ্ছে, জামা কাপড় থেকে শুরু করে ইলেকট্রনিক্স আইটেমস সবই এখানে অ্যাভেলেবল। তো এই জায়গাটিকে যদি আমি কম্পেয়ার করি মালয়েশিয়ার সাথে, তাহলে আমি বলবো যে এই জায়গাটি হলো কিছুটা কতারায়া, যেটা বাংলাদেশে অধ্যুষিত মার্কেট মালয়েশিয়াতে, বা যদি চায়না টাউনের সাথে কম্পেয়ার করি সেটাও সঠিক, জায়গাটি কিছুটা চায়না টাউনের মতোই। আবার যদি সিঙ্গাপুরের কথা বলি তাহলে এই জায়গাটি মোস্তফা মার্কেটের মতো। তো এখন এটার ভিতর দিয়ে হেঁটে গিয়ে নিউ মার্কেটের অপর পাশের রাস্তায় গিয়ে উঠব। এখন বেলা 12টা বাজে, ভিড় কিছুটা কম, হয়তোবা যত সময় বাড়বে বিকেল বা সন্ধ্যার দিকে এই জায়গাটি আরও জমজমাট হয়ে উঠবে মানুষে। এরই ভিতরে আমি এই হকার স্ট্রিট বা রাস্তার পাশে যে দোকানগুলো সেটার ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি। হ্যাঁ ভাই,
How many price?
Expensive ভাই, 55,000 টাকা।
55,000 টাকা। মুভ।
আমার ক্যামেরাটা দেখার পরে একজন দাঁড় করিয়ে জিজ্ঞাসা করলো যে আমার ক্যামেরার দাম কত, কারণ ছোট্ট ক্যামেরা ব্যবহার করি তো, সেখানে অনেকেই আসলে বুঝতে পারে না যে এটা ক্যামেরা নাকি অন্য কিছু। মোটামুটি এখন থেকেই ভিড় শুরু হয়েছে। দেখুন এখানে মেইন সড়ক, আমাদের দেশের মতোই বিনা কারণে অনেকেই হর্ন বাজাচ্ছে এখানে। আর আরেকটা বিষয় আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে কলকাতাতে আসার পর আমি প্রায় 7 বার অনলাইন ট্রান্সপোর্টেশন ব্যবহার করেছি। তো ইন্ডিয়াতে অনলাইন ট্রান্সপোর্টেশন বিশেষ করে যেটা মোটর বাইকের জন্য ব্যবহার করা হয় সেটার নাম হচ্ছে র্যাপিডো। তো এই র্যাপিডো অ্যাপস ব্যবহার করে আমি যখন মোটর বাইক অর্ডার করেছি, তো অনলাইন থেকে মোটর বাইক অর্ডার করার পরে যে ভাড়াটা অ্যাপসের ভিতরে শো করছে, তো 7 জনের ভিতরে অন্তত 5 জন আমাকে যখন পিক আপ করতে আসে তখন অ্যাপসে যে ভাড়া, সে ভাড়া থেকে তারা অতিরিক্ত ভাড়া দাবি করছে। তো কেউ কেউ এরকম বলছে, দাদা একটু বাড়িয়ে দিও, তুমি পারবে আমি জানি, একটু বাড়িয়ে দিও।
তো এই বিষয়টা আসলে খুবই বিরক্তকর, কারণ অনলাইনে যে ভাড়াটা শো করছে সেটা থেকে অতিরিক্ত ভাড়া প্রায় ম্যাক্সিমাম মানুষই দাবি করছে। কিন্তু ইন্দোনেশিয়াতে এটা আমি কখনো দেখিনি। ইন্দোনেশিয়াতে অ্যাপসে যে ভাড়াটা শো করবে ঠিক সেই ভাড়াটাই তারা নিবে, অতিরিক্ত কোনো ভাড়ার প্রশ্ন তারা উঠাবে না। সেখানে টিপসের অপশন আছে, অর্থাৎ রাইড কমপ্লিট হওয়ার পরে যদি আপনি খুশি মনে কাউকে টিপস দিতে চান সেটা আপনি দিতে পারবেন। কিন্তু এখানে কলকাতাতে আসার পরে দেখলাম যে বিষয়টা অন্যরকম। এখানে দেখছি রিক্সারও প্রচলন আছে, তবে রিক্সার স্টাইলটা কিছুটা ভিন্ন, কিছুটা জাপানিজ যে রিক্সা আছে হাতে টানা, হাত দিয়ে টেনে নিয়ে যায় সেরকম। রাস্তার পাশে বিভিন্ন ধরনের ফল ফুলালি বিক্রি হচ্ছে। আজকে দিনটা একটু মেঘলা, এর মধ্যে বৃষ্টি শুরু হয়েছে। এখন সম্ভবত ইন্ডিয়াতে বর্ষা সিজন চলছে। আর সকাল বা দুপুরের আগে নাস্তা বলতে এখানে সবাই লুচি খেয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে লুচি ভাজছে রাস্তার পাশে। দাদা, এটা আপনারা লুচি বলেন নাকি পুরি বলেন? পুরি। পুরি দিন তো। হ্যাঁ খাবো। <laughs> এটা কি মুড়ি? ডাল মুড়ি। ডাল মুড়ি। এখানে দেখুন রাস্তার পাশেই সবাই ডাল মুড়ি খাচ্ছে। এটা কিন্তু মুড়ি, মুড়ির সাথে এখানে ডাল মিশিয়ে সিম্পলি খেয়ে নিচ্ছে। <laughs> বাঙালি। আর আমি এখন পুরি নিচ্ছি। এটার দাম কত দাদা? 20 টাকা। তো এখানে আমাকে 4 পিস পুরি দেওয়া হয়েছে আর ডাল দেওয়া হয়েছে। এটার দাম হচ্ছে 20 টাকা। দর্শক, কলকাতাতে আমাদের বাংলাদেশের মতোই সিম্পলি মানুষ রাস্তার পাশে বসেই বা দাঁড়িয়েই খাওয়া দাওয়া করে। যেমনটা আমার পাশে দেখতে পাচ্ছেন যে আমাদেরই এক দাদা, সে মুড়ি খাচ্ছে ডাল দিয়ে। ডাল তো ছোলা, ঘুগনি, ঘুগনি মুড়ি, ছোলা মুড়ি খাচ্ছে বা ঘুগনি মুড়ি খাচ্ছে। আর আমি এখন পুরি নিলাম, 4 পিস পুরি আর ঘুগনি, 20 টাকা। পশ্চিমবাংলা বা কলকাতার সাধারণ খাবার, ট্র্যাডিশনাল খাবার। বসার জায়গা নেই, দাঁড়িয়েই খাচ্ছি কলকাতার পুরি আর ঘুগনি।
কলকাতাতে আসার পরে আরেকটা অভিজ্ঞতা হলো, সেটা হলো কলকাতা হচ্ছে একটা বাঙালি শহর, বাঙালি এরিয়া নাকি দাদা? দাদাও তো বাঙালি। কিন্তু একটা বিষয় হলো, কলকাতাতে আমি দেখলাম যে বাঙালি সেও হিন্দিতে কথা বলছে, যে অবাঙালি সেও হিন্দিতে কথা বলছে। আবার দেখা গেল যে অনেকেই এখানে বাংলা জানে, অনেকে বলতে ম্যাক্সিমাম মানুষই এখানে বাঙালি, বাংলা কথা বলে। কিন্তু আপনি যখন কাউকে বাংলায় কিছু জিজ্ঞেস করবেন, সে আপনাকে হিন্দিতে জবাব দিবে। এটার কারণটা আমি জানি না, এটার কারণটা কি দাদা?
হ্যাঁ
মানে বাঙালি হওয়া সত্ত্বেও হিন্দিতে জবাব দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বাঙালি।
ধরুন আপনি বাঙালি, আমি আপনাকে জিজ্ঞাসা করলাম দাদা আপনি এখানে অমুক জায়গাটা কোথায়, কিন্তু আপনি আমাকে জবাব দিচ্ছেন হিন্দিতে, এটার কারণটা কি?
হ্যাঁ, আপনি ও বাংলা বলতে পারে না,
পারে, পরে দেখলাম সে বাংলা বলতে পারে।
বাংলা বলতে পারে না তো। আমরা তো হিন্দি জানি, বাংলা জানি, ইংলিশ জানি।
আমি এরকম 2-3 জনের সাথে দেখা হয়েছে যে জিজ্ঞাসা করেছি কোথায় যাব, সে আমাকে হিন্দিতে বলছে, আমি আবার হিন্দি জানি না, কিন্তু তারপরে দেখলাম সে আবার বাংলা জানে।
আপনার কোথায় বাড়ি? আপনার
আমি ওপার থেকে এসেছি দাদা, বাংলাদেশ থেকে,
কোথায়, কোন জায়গা?
যশোর বেনাপোল বর্ডারের কাছে।
মেনাপুর। হ্যাঁ, গেছি ওখানে আমি।
গিয়েছেন?
হ্যাঁ,
বাংলাদেশ কেমন লাগে? ভালো।
খুব ভালো।
<laughs> ধন্যবাদ দাদা,
ওখানকার এই আছে কথা খুব ভালো, ভালো লেগেছে আমাকে।
কথা খুব ভালো না? <laughs> ঠিক আছে, ধন্যবাদ দাদা। তো এই বিষয়টা আমি খেয়াল করেছি, মানে এখানে মানুষ বাংলা জানলেও প্রথমে সে আপনার সাথে বাংলা বলবে না, সে প্রথমে হিন্দিতে জবাব দিবে, পরে যদি দেখে আপনি হিন্দি বোঝেন না তখন সে বাংলায় বলবে। এখানে আরেকটা বিষয় নজরে পড়লো, সেটা হচ্ছে রাস্তার পাশে যে এরকম ছোট্ট একটা পিলারের মতো করা আছে, এটা কিন্তু আসলে পানি খাওয়ার জায়গা। দেখুন এখানে আপনি ফ্রিতে পানি খেতে পারবেন, বিশুদ্ধ পানি। অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এখানে রাস্তার পাশে এভাবে খাওয়ার পানির ব্যবস্থা করা হয়েছে। দর্শক বন্ধু, তো এই ছিল কলকাতার নিউ মার্কেট নিয়ে আমার আজকের ভ্রমণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইন্ডিয়া নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।